Stream, guys, welcome to the live stream, welcome to the live stream. We're gonna go live and do the mm, event event complete kar dungi. Let's do it, let's do it together, let's do it together, guys. Live C W listen hits. Wait, no, we're not gonna hit that. We're gonna do it's coming, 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 brother. I'm coming, I'm coming.
উঠছ
এই ডায়মন্ড ওটা শেষ। এই দেখ, এই দেখ,
আমার একটা বিয়ে না কেন
ডান।
সকল live
Let's go, let's go, guys, do the freaking
ভাই ভাই আমার দুইটা তিনটা স্পিন হইলেই ভাই
এটা পারমানেন্ট কবে
কি
যে এটা permanent
let's do this freaking event, let's do the freaking event on. ভাই বিয়ে বাড়ি ছিলাম তাই আসতে পারিনি। Please play Free Fire. Okay ভাই, ফ্রি ফায়ারও খেলবো, বিয়ে বাড়িতেও যাবো ইনশাল্লাহ। লাইটি আগামী ভাই, welcome to the stream. Iqbal ভাইয়ের আগমন, লাইটি আগামীর আগমন, রায়হান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। We gonna do the freaking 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 friend request भेज दिया मैंने। एमडी हृदय हासान बीडी लाइन पे आ गया। एमडी हृदय हासान, एमडी हृदय हासान के प्रमोट कर दूंगी। Let's go, let's come promote the Hridoy Hasan.
এই যে এই যে
Hridoy Hasan को प्रमोट कर दूंगी।
আমার
Where is Hridoy Hasan? T A, promote the T A. Where is Hridoy Hasan? Hridoy Hasan कहाँ पर हो?
এই এটা তো আছে না, এটা এটা তো না, এটা তো দেখো
এই যে এটা দেওয়া আছে পারলে এটা একটু দেওয়া আছে, এটা একটু দেওয়া আছে পারলে, এটা একটু দেওয়া আছে পারলে
এটা পাম আমি তাহলে এগুলো দেখো, এগুলো দেখো,
हृदय हासन कहाँ पर है?
পাঁচটা পারমানেন্ট।
আমার
ওটা ওটা
দেখো
এই এই দেখো, এই এই
আজকে এমএলবি খেলতেই হবে, মোবাইল লিজেন্ড আজকে খেলতেই হবে।
এই দেখো
ইয়েস ভাই, খেলবো ইনশাল্লাহ। আগে একটু লিজিটা কমপ্লিট করি ভাই।
ওকে
আর
নেই
খেলবো ভাই, খেলবো খেলবো এমএলবি খেলবো, ফ্রি ফায়ার খেলবো। হৃদয় হাসানকে প্রমোট কর দেই।
দেখ
ওরে বাই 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 বাই
আমারও আমারও আমারও
হ্যান্দার হ্যাঁ
না, আজকে ফ্রি ফায়ার খেলতে হবো। ওকে ভাই, ফ্রি ফায়ার খেলবো এখন না ভাই, এখন না, এখন নাম দিয়ে ফেলছি ভাই, ফ্রি ফায়ার খেলবো পরে, এখন নাম দিয়ে ফেলছি ভাই।
লাস্টের ম্যাচ আমার
যে ওয়াইফাই ভাই আমার, বুঝছেন, এই ওয়াইফাই লাইভ খেলা খুবই হার্ড। তারপরও আমি আমার এখন ইটা কমপ্লিট করি ভাই, আমি খেলবো খেলবো ইনশাল্লাহ। আমি প্রমিস দিতাছি ভাই, আজকে ফ্রি ফায়ার ইভেন্টটা কমপ্লিট করব এবং এমএলবিতে যদি কোনো ইভেন্ট দেয় ইভেন্ট কমপ্লিট করব। বাট এখন আমি এর ইভেন্টটা কমপ্লিট করব, মেল ডাউন মাই হাম, মেল ডাউন মাই হাম ইভেন্টটা কমপ্লিট করব।
মাস্কটা বলে
আগে শুনে ফ্রি ফায়ার খেলছিলে, আজকে এমএলবি খেলতে হবে রাইট now.
নয় পাঁচটা
আরে ভাই এখন কিভাবে খেলবো, এখন তো নাম দিয়ে খেলছি ভাই, নাম দিয়ে ফেলছি, পরে খেলতেছি ভাই।
বান্ডিলে মাস্ক
হ ভালোই ট্যাপটা তো আরো জোস।
মাস্কটা কি মাস্কটা কি জানো?
কি
বেশ
Let's do loot attack. আমরা এখন আমরা এই ইভেন্টটা কমপ্লিট করি গাইস, লাইটে আগামী ভাই রায়হান ভাই ইভেন্টটা কমপ্লিট করি, তারপর ভাই ইভেন্টটা কমপ্লিট করতে দাও, ইভেন্টটা কমপ্লিট করি, তারপর অন্য গেমে যাই, ইভেন্টটা কমপ্লিট করি।
পাওয়া যাবে না
খেলা ওই যে শেষ দেখ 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 খেলা আমি জানলাম দেখ খেলা আমার খেলা দেখ খেলা তুই তো খেলবি না খেলা লাভ দেখ খেলা
না না
ওকে ভাই ইভেন্ট কমপ্লিট করবো ইনশাল্লাহ, এমএলবিবির ইভেন্টও কমপ্লিট করবো।
এই ম্যাচ হয়েছে
বাট আগে Clash of Clan, Clash of Clan ভাই সবার আগে, Clash of Clans my heart, let's do it. Clash of Clan, what the hell I bring, minion নিয়ে আসছি, এগুলা অটোমেটিক দিছে আমারে।
সকালবেলা অত ওটা নেই রে না ভালো।
আগে আগে হামারা স্লিপি মাইটস, ওর ভিডিওর থেকে লাইভ ভালো। অসিকবল ভাই কার? হ্যাঁ, স্পঞ্জবব স্কিন দেবে সাইক্লপসের, সাইক্লপসের স্কিন দিবে স্পঞ্জববের। ওকে ওকে নিবো ইনশাল্লাহ। না, ওর ভিডিও রিয়াকশনগুলো সেই লাগে ভাই। ইয়েস ব্রাদার, রিয়াকশন দিতে পারি আনসা। Let's do it, let's do it, let's do it, let's do it brother. We're gonna get fucking uh we're gonna get fucking this shit things. আরে মিনিয়ন আমাকে ফ্রিতে দিতেছে, ভালো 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 ফ্রিতে দিতেছে।
এটা
ও ডিজে वाले मेरा गाना तो बजा, गाना बजाएगा तो आएगा मजा। तू कहे तो बन जाओ डीजे, दिन रात बजाओ गाने, हिंदी इंग्लिश नया पुराने। रिक्वेस्ट ना कर नाचे जा बेबी रेस्ट ना कर, डीजे वाले मेरा गाना तो बजा, गाना बजाएगा तो आएगा मजा, गाना बजाएगा तो आएगा मजा। तू कहे तो बन जाओ डीजे, दिन रात बजाऊं गाने, हिंदी इंग्लिश नया पुराने। नाचे जा बेबी रेस्ट कर। আর কোথায় কোথায় আছে? আজকে আমার হার্ট ব্রেক হয়েছে, আমাকে একটু এন্টারটেইন করো, না হলে কেঁদে দেবো। Okay, you can entertain our light আগামী ভাই রায়হান ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম, রাজার ময় আগমন শুভেচ্ছা স্বাগতম, রায়হান ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম। মজা পাই ভিডিও দেখে। ইয়েস ব্রাদার, কি নিয়ে রিয়াকশন করা যায় এখন? আমাদের লাইটি আগামী ভাই, লাইটি আগামী ভাইকে একটা আপেল কিনে খাওয়াই, আর্থের আপেল কিনে খাওয়াও। তোমার জোর কম তাই মনে হয় কমে চলে, জোর কম ভাই, জোর কম, জোর কম তাই চলে গেছে। ওরে ভাই কি বলতেছেন, জোর কম না, আমাদের লাইট রায়হান ভাই খেলতে পারে সেই। ও ডিজে ওয়ালে মেরা গানা তো বাজা, গানা বাজাएगा तो आएगा मजा। ओ डीजे वाले मेरा गाना तो बजा, बजाएगा तो आएगा मजा। तू कहे तू गंजा डीजे दिन रात बजाऊं गाने, हिंदी इंग्लिश नया पुराने। क्वेश्चन कर नाचे जा बेबी रसना कर, डीजे वाले मेरा गाना तो बजा।
गाना बजाएगा तो आएगा मजा, तो कहे तो बंजो डीजे डीजे बजाऊंगा नहीं हिंदी इंग्लिश में पुराने मैं भी करना डीजे वाले मेरा गाना तो गाना बजाएगा तो आएगा मजा, मेरा गाना तो बजा, गाना बजाएगा तो आएगा मजा, गाना बजाएगा तो आएगा मजा। दो सौ आ गया मे बी, कुछ नहीं है और कुछ नहीं है। हाँ यार, डार्क लेक्चर ले लो, डार्क लेक्चर ले लिया। और कुछ है, डार्क लेक्चर है, डार्क लेक्चर ले लो। और main target is to getting the storage, gold storage. Okay, यहाँ पर एक गोल्ड स्टोरेज है और यहाँ पे जाम कर दूंगी और यहाँ पे गोल्ड स्टोरेज ले लूँगी। Gold storage is easy to get, let's get it done and yep, we got full full gold. এমন হচ্ছে। ও ভাই ভাই ভাই, লাইট আগামী কষ্ট হচ্ছে। লাইট আগামীর জন্য সবাই বেদনাময় একটা গান ভালো তু ও তুমি কি দুঃখ চেনো চেনো না, তবে কেমন করে আমাকে, তবে চিন্তা করে আমাকে। ও মেয়ে, তুমি কি দুঃখ চেনো চেনো না, তবে চিনবে কেমন করে আমাকে, তবে চিনবে কেমন আমাকে। Guys are like shit, man. Guys are like shit. Comes and goes, comes and goes, and you will get thousands better than that. Guys comes and goes. You'll get a lot of better, better. ও মেয়ে, তুমি কি চেনো না, তবে চিনবে কেমন করে, তবে চিনবে কেমন করে, তবে চিনবে কেমন করে আমাকে। সাতশো হয়ে গেছে, আরো বানাইতে হবে। Let's go and make, make more. তাই মনে হয় একটু বেশি কষ্ট পাইছি। জি ভাই, ফার্স্ট টাইম তাই মনে হয় বেশি কষ্ট পাইতেছেন। Yes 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 yes, love breakup ভাই। ভাই বলেন বলেন বলেন। হ্যাঁ, কাটা কাটা সাউন্ড আসে।
I don't know like why, maybe maybe the network problem, maybe the network problem, তাই কাটা কাটা সাউন্ড আসতেছে। আমারও ভালো, আমাদের কেউই নেই, কষ্টও নেই। ইয়েস ভাই, আমারই ভালো, আমার কেউ নেই, আমার কেউ নেই ভাই। Let's let's happen. আমাদের ভাই কেউ নাই, আমারও ইকবাল ভাইয়ের কেউ নাই। ওয়েট ইকবাল ভাই, আমি ডিল করতেছি। ওইদিকে আমাদের লাইট আগামী ভাই কিল করতে পারতেছে না। লাইট আগামী ভাইয়ের জন্য বেদনাদায়ক গান। ও ও মেয়ে, তুমি কি দুঃখ চেনো? চেনো না, যেদিন হবে সেদিন বুঝবা। জি ভাই, যেদিন হবে সেদিন বুঝবি, একটু একটু বুঝি ভাই, একটু একটু বুঝি তো ভাই। তবে বুঝবে কেমন করে আমাকে, তবে বুঝবে কেমন করে আমাকে। ও মেয়ে, তুমি কি দুঃখ চেনো? চেনো না, কেমন করে আমাকে। আজকে একটা হ্যাং করতেছে ভাই, হ্যাং করতেছে আজকে। ফোনটা হ্যাং করতেছে, ফোনটা হ্যাং করতেছে গাইস, ফোনটা হ্যাং করতেছে। How to do it? It is going to make it happen. ফোনটা হ্যাং করতেছে, ফোনটা হ্যাং করতেছে। ও মেয়ে, তুমি কি দুঃখ চেনো? চেনো না, তবে চিনবে কেমন করে আমাকে। স্লিপি মাইটস পেয়ে গেছে two hundred and that's great. জি ভাই, গেম ছাড়া ওইসবের সময় নাই, ওইসবের লাভ নাই ভাই, সব সময় দিয়ে লাভ নাই। এখন ভাই গেমে সময় দাও, কাজে লাগবো, অ্যান্ড do something else, কাজে লাগবো। লাইফ মে প্যারা নেওয়ার কোনো টেনশন নাই। গ্যান্ড ওয়ার্ডেন আপডেট দেবো, yes, Grand Warden should be upgraded. Grand Warden update पे लगा दिया और हैंग कर रहा है, I have to do something. क्यों हैंग कर रहा है, कहाँ से हैंग कर